আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো এখানে হচ্ছে আমি আজকে বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্নার জন্য চলুন দেখি আমি কি কি আয়োজন করলাম। তো এখানে হচ্ছে আমি এই পাশে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, আর এই পাশটা আমি আলুকে একটু বড় বড় সাইজ করে নিয়েছি, কারণ আলুটা একটু বড় করে কেটে নিলে বিরিয়ানির মধ্যে খেতে অসম্ভব মজা হয়। আলুটাকে আমি একটু ভেজে নিব। আর এ পাশে আমি মুরগিকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এই তো আমি চুলায় একটু কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে প্রথমে আমি পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নিব। আর বিরিয়ানির মধ্যে পেঁয়াজটা বেরেস্তা করে দিলে বিরিয়ানিটা খেতে আসলে অনেক মজা হয়। এই তো আমি পেঁয়াজটাকে অফ ক্যামেরায় বেরেস্তা করে নিয়ে এখন হচ্ছে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর আলুগুলোকে চুলায় দেওয়ার আগে, কড়াইতে দেওয়ার আগে আমি লবণ আর একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিয়েছি, এতে দেখতে কালারটা সুন্দর আসছে। আর আলুটাকে আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। আর আলুটা এভাবে ভেজে নিলে খেতেও অনেক মজা হয়। আর এই পাশটা আমি হচ্ছে অফ ক্যামেরায় মুরগিটা রান্না করে নিয়েছি। এই তো আমি এই পাশটায় চুলায় একটু হাঁড়ি বসিয়ে এখানে গরম পানি আগে থেকে ফুটিয়ে নিয়েছি। আর আমি চালগুলোকে এখানে 80% সিদ্ধ করে নিব। তো চালটা সিদ্ধ করার আমি আগে এখানে আমি চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার মতো মানে নর্মাল টেম্পারেচার পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এই তো আমি অফ ক্যামেরায় চালটাকে ছাঁকনি দিয়ে চেলে তারপরে হচ্ছে মুরগি আর চালটাকে মানে লেয়ারে লেয়ারে দিয়েছি, দিয়ে এখানে মানে চুলায় বসিয়ে রেখেছি। চুলায় 20 মিনিটের জন্য দমে বসিয়ে রেখেছি। এখন এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বিরিয়ানিটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এই তো আজ অনেক দিন পর বাচ্চাদের জন্য শুক্রবারে বিরিয়ানি রান্না করলাম। আগে যখন আমি দেশে ছিলাম তখন হয়তো প্রতি শুক্রবারই বিরিয়ানি বা পোলাও রোস্ট রান্না করা লাগতো, কারণ তখন আমাকে এসে আমার ছোট্ট বুড়িমা বলতো, ছোটো মা শুক্রবার আজ তুমি কি রান্না করেছো? আজকে আর আমাকে কেউ আসলে জিজ্ঞাসা করেনি আজকে তুমি কি রান্না করেছো। সরি, আমি এদিকটা একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, আমার ছোট্ট বুড়িমার কথা আমার মনে পড়ে গিয়েছিল। তো এখন দুপুরের খাওয়া দাওয়া শেষে আমি হচ্ছে বিকালবেলা বাচ্চাদের জন্য একটু নাস্তা বানাবো। তো নাস্তা বানানোর জন্য হচ্ছে আমি এখানে দুপুরেই খাওয়ার পরে একটু ডো বানিয়ে রেখেছিলাম পিৎজার জন্য। তো ভিডিওটি বড় হয়ে যাবে সেজন্য আর আমি রেসিপিটা পুরোপুরি শেয়ার করি নাই। এখানে আমি ডো বানানোর জন্য হচ্ছে ময়দার সাথে গুঁড়া দুধ, চিনি, ইস্ট, তারপর একটু তেল দিয়ে ভালো করে খামিরটা করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি আটাটা রুটিটাকে বেলে এটাকে একটু পিৎজা শেপ দিয়ে নিয়েছিলাম। আর এ পাশটা আমি হচ্ছে সসেজ মুরগি ভেজে নিয়েছি, তার সাথে হচ্ছে রেড ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম, টমেটো কুচিয়ে নিয়ে এগুলা হচ্ছে পিৎজার উপরে দিয়ে এখন কাঁচামরিচ, তারপরে হচ্ছে সসেজ আর মুরগি দিয়ে পিৎজাটাকে রেডি করে নিচ্ছি। এই তো আমার পিৎজা প্রায় রেডি হয়ে গিয়েছে। এটা আমি তারপরে হচ্ছে ওভেনে কুক করে নিব। আর এ পর্যায়ে এসে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশে থাকবেন। আর আমার চ্যানেল ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট পরে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাই। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিৎজাটাও রেডি হয়ে গিয়েছি। আমার বাচ্চারাও আমার পাশে ঘুরঘুর করতেছে এটা কেটে দেওয়ার জন্য, খাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।